দেখেন, দেখছেন এক কয়েল আছে নিচ থেকে, দেখেন দেখছেন এক কয়েল আছে নিচ থেকে, এক কয়েল এখান থেকে পানি পড়ুক যাই পড়ুক কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম হুম ওয়াও। আচ্ছা
এবং কি শর্ট করার কোনো ভয় নেই, ঠিক আছে। এবং ফিক্স রিপিট করা, অনেকেই প্রবলেম একটা হবে এটা লুজ হয়ে যায়, লুজ হবে না।
আচ্ছা, হুম হুম
এবং এটা সিরামিক কোটেড, এটার মধ্যে আপনি অল্প তেলে ডিম ভাজতে পারবেন 10টা, আনব্রেকেবল,
ও মাই গড,
ভাঙবে না ফাটবে না, কিচ্ছু হবে না। এখন বলেন যে মিয়াকো এটা ওয়েট ক্যাপাসিটি কত ভাই, এটার মধ্যে আপনি কয় কেজি লোড দিবেন দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চুলাটা।
আমি এখানে দাঁড়ায় থেকে দেখাই ভাই, ঠিক আছে।
ও ভিউয়ার্স, আবারও চলে আসলাম মাইদোয়া ট্রেডার্সে, আর আমাদের সাথে আছে বরাবরের মতোই সেন্টু ভাই। সেন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আমরা নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের সব থেকে আপডেট মার্বেলের চুলা নিয়ে আসছি, এটা হচ্ছে ইলেকট্রিক ইন্ডাকশন চুলা।
আচ্ছা
এবং আজকে থাকবে আমাদের ধামাকা একটা ডিসকাউন্ট অফার চুলা, এবং সাথে থাকবে একটা হাড়ি সেট নোহা ব্র্যান্ডের, যেটা বিগ সাইজের একটা হাড়ি সেট, এটা সম্পূর্ণ সিরামিক কোটেড এবং কি আপনার ইন্ডাকশন প্লেট দেওয়া। আজকে চুলার সেট একসঙ্গে যাই নিবে থাকবে ধামাকা ডিসকাউন্ট। তার আগে বলি হচ্ছে মিয়াকো যে চুলাটা নিয়ে আসছি আজকে আমরা, এটা এতটাই আপডেট করছে যে আপনারা আগে পরে অনেকে ইউজ করছেন, যেটা আপনার মিয়াকো এনার্জি সেভিং।
জি, আচ্ছা,
আজকে মিয়াকো নিয়ে আসছি যেটা হচ্ছে আপনার ইনভার্টার এবং সম্পূর্ণ মার্বেল ডিজাইন করা ইনভার্টার মিয়াকো ব্র্যান্ডের।
ইনভার্টার, আচ্ছা,
এবং মিয়াকো নাম তো সবাই শুনছেন ভাই, মিয়াকো মানে হচ্ছে ঘরের শোভা ভাই।
নামি দামি ব্র্যান্ড,
মিয়াকো কেনা মানে সম্পদ কেনা এক কথা ভাই। মিয়াকোর এমন একটা প্রোডাক্ট যেটার পার্টস আপনার আজীবন পাবেন।
আচ্ছা,
এখানে দেখেন আপনার মিয়াকোর যে মডেল নাম্বারটা এখানে দেখেন কি লেখা আছে, এনার্জি সেভিং এবং ইনভার্টার, মানে ডাবল টেকনোলজি রয়েছে ওরা নিয়ে আসে মিয়াকো কোম্পানি।
আচ্ছা
এবং কি মার্বেল ডিজাইন করে নিয়ে আসে গ্লাসটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার মডেল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার 07 হচ্ছে এটা যে ডার্ক কালার আর কি 07, আর একটা হচ্ছে 06।
আচ্ছা
দুইটা মডেলের চুলা আসছে যেটা হচ্ছে সম্পূর্ণ আপডেট এবং লেটেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে 06 আর এটা হচ্ছে 07।
এটা হচ্ছে 07। আর এটার মধ্যে যদি রান্না করেন ভাই প্রতিদিন 3 বেলা করে, আপনার এটার মধ্যে এত কম কারেন্ট বিল আসবে যেটা আপনি মানে চিন্তা করতে পারবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে তো আমরা ধামাকা ডিসকাউন্ট দেবো, তার আগে আপনি দেখেন যে সেটটা দিচ্ছি আজকে আমরা নোহা ব্র্যান্ডের, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার বিগ সাইজের, আমরা আগে পরে অনেকে ইউজ করছি সাইজ ছিল ছোট সাইজের।
নোয়া ব্র্যান্ডের, আচ্ছা,
এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা দেখেন ভাই একেবারে ফিক্সড রিপিট করা। অনেকেই প্রবলেম একটা হবে এটা লুজ হয়ে যায়, লুজ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা সিরামিক কোটেড, এটার মধ্যে আপনি অল্প তেলে ডিম ভাজতে পারবেন 10টা ভাই।
তেল ছাড়া হবে ভাই?
এটা আমরা তেল ছাড়া ডিম ভেজে দেখাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা দেখবো
এবং প্রত্যেকটা প্রিমিয়াম কয়েল দেওয়া, ঠিক আছে।
এটা ইন্ডাকশন বটম।
ইন্ডাকশন, এটা হচ্ছে 24 সিএম একটা ফ্রাই প্যান থাকবে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
আর একটা থাকবে হচ্ছে 18 সিএম একটা মিল্ক প্যান।
আচ্ছা
অন্যান্য ব্র্যান্ডের যে কড়াইটা করে আপনার 22 সেন্টিমিটার, নোহা ব্র্যান্ডের এটা করছে 24.5 সিএম। দেখেন এই যে 24.5 সিএম, এবং দেখেন শেপটা একবার ইউনিক ভাই। এবং এটা আউটিন সম্পূর্ণ সিরামিক কোটেড করা ভাই, হ্যান্ডেলগুলো সম্পূর্ণ ফিক্সড করা।
আচ্ছা,
এটা 24.5 সেন্টিমিটার একটা কড়াই থাকবে। আর অনেক ব্র্যান্ড দেখবেন ভাই সর্বোচ্চ সেটের মধ্যে সাইজ করে 24, নোহা ব্র্যান্ড করছে দেখেন 26.5 সেন্টিমিটার এটা, ঠিক আছে?
24, হ্যাঁ, মানে এটা অনেক বড়।
হ্যাঁ, বিগ সাইজের। এটাও হ্যান্ডেলটা একবারে ফিক্স করা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে ঢাকনাগুলো হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, ঢাকনা সম্পূর্ণ আনব্রেকেবল,
ও মাই গড।
ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না। এবং কি হ্যান্ডেলগুলো সম্পূর্ণ রিপিট করা ভাই, কিচ্ছু হবে না এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার কোম্পানি থেকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। যদি 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের মধ্যে এটা উঠে যায়, কোম্পানি চেঞ্জ করে দিবে, যে কোনো প্রবলেম হয় 1 বছরের মধ্যে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে আপনার হাই থাকবে 4টা, ঢাকনা থাকবে 3টা, এটা 7 পিস সেট, ঠিক আছে ভাই?
ঠিক আছে। তিনটা টোটাল।
এটা হচ্ছে আপনার 26 সিএম একটা সসপ্যান থাকবে, একটা থাকবে 24.5 সিএম একটা কড়াই, ঠিক আছে?
আচ্ছা
আর একটা থাকবে হচ্ছে 18 সিএম এর মিল্ক প্যান, ঠিক আছে?
আচ্ছা,
এই হচ্ছে আপনার টোটালি 7 পিস সেট, ঠিক আছে? এখন বলেন যে মিয়াকো এটা ওয়েট ক্যাপাসিটি কত ভাই?
চুলাটা।
এটার মধ্যে আপনি কয় কেজি লোড দিবেন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এখানে দাঁড়ায় থেকে দেখাই ভাই, ঠিক আছে?
ও মাই গড।
আজকে আমরা এই চুলাটা যে একটা প্রাইজে দেবো ভাই, মানে মাথা নষ্ট করা প্রাইজে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আর চুলার সেট একসঙ্গে থাকবে ধামাকা ডিসকাউন্ট ভাই একটা, ঠিক আছে?
চুলার সেটের একসাথে নিলে ধামাকা অফার থাকবে।
ধামাকা ডিসকাউন্ট। আপনারা ইন্ডাকশনটা কেন কিনবেন? ইন্ডাকশনের মানে সুবিধা একটাই যে আপনার অল্প সময়ে হিটটা খুব দ্রুত হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার রিস্ক নাই কোনো, আপনার শর্ট করার ভয় নেই, এটাও গরম হবে না। জাস্ট আপনার এটা বসাবেন, লেজারের মাধ্যমে খাবারটা রান্না হবে। এই দেখেন আমি অন করে দিলাম,
আচ্ছা, কিভাবে অপারেটিং করবেন সব কিছু এখানে লেখা আছে, দেখে দেখে করতে পারবেন।
এই যে অন করে দিলাম, ঠিক আছে?
অন করে দিবেন।
এখন হচ্ছে আপনার এখানে দেখেন, এই যে মাইনাস দিবেন কমবে, প্লাস দিবেন বাড়বে,
আচ্ছা, মানে পাওয়ারটা চাইলে বাড়ায় কমায় নেওয়া যাবে।
ইউজ করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন দেখেন এটার মধ্যে তেল ছাড়া কি হবে, ডিম পোষাই দেখেন,
দেখুন দর্শক, সম্পূর্ণ তেল ছাড়া এক ফোঁটা তেল নাই এটার ভিতরে। এটার ভিতরে ডিম পোচ করে দেখাচ্ছে সেন্টু ভাই।
এবং খুবই অল্প সময় ভাই, দেখেন কতক্ষণ সময় লাগে ডিমটা পোচ হইতে ভাই, মাথা নষ্ট করে দিবে আজকে, দেখেন, দেখছেন?
আচ্ছা
আর এটা ম্যাজিক হচ্ছে কি একটা ম্যাজিক ভাই, রিস্ক নাই কেন, এটা উঠে ফেলবেন চুলাটা অফ হয়ে যাবে, আবার বসাবেন আবার চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে চালু হবে।
হ্যাঁ,
আচ্ছা
এবং কি দেখেন আমি তেল, আর এরকম প্রত্যেকটা সেটের সঙ্গে আপনার একটা করে নোহা ব্র্যান্ডের কোম্পানিতে চামচ থাকবে, সম্পূর্ণ একটা গিফট,
আচ্ছা, এই চামচগুলো কম্পালসারি গিফট থাকবে।
কোম্পানির গিফট থাকবে, হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে। এই দেখেন একটু দিকে আসেন, দেখেন দেখেন, দেখছেন এক পা লাগছে নিচ থেকে, দেখেন দেখছেন এক পা লাগছে নিচ থেকে, এক পা নিচ থেকে লাগে না, দেখছেন এক ফোঁটা দাগও হয় না, দেখছেন এক ফোঁটা পুরো লাগে না।
হুম হুম, ওয়াও, দাগও হয়নি। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে এটার মানে কোয়ালিটি ভাই, বুঝতে পারছেন? মানে
আচ্ছা, এই চুলোগুলো কি ওয়াটারপ্রুফ ভাই?
100% অর্ডার প্রুফ। এটার মধ্যে ভাতের মার তেল জল যাই পড়ুক কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নাই ভাই, ঠিক আছে?
জি জি।
এই একটা সুবিধা আছে, আপনি চাইলে আমি পাইয়ে দেখাই দিতে পারি।
আচ্ছা, একটু দেখিয়ে দেন আমাদেরকে।
এটা হচ্ছে দেখেন এই আপনার এখান থেকে পানি পড়ুক যাই পড়ুক কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা
এবং কি শর্ট টর্ট করার কোনো ভয় নেই, ঠিক আছে? এবং বডি গরম হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন ডিমটা ভাই এক পড়া নিচ থেকে দেখেন, বুঝছেন একবারে পানি সেটা দেবে, এক পড়া ডিম নিচ থেকে পড়া লাগে না, ঠিক আছে।
ওয়াও, না খুবই সুন্দরভাবে ডিমটা হয়ে গেল।
আর আজকে আমরা থাকবে ধামা একটা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এখন আমি অফ করে দিই, ঠিক আছে।
আচ্ছা
এখন যে প্রাইসে থাকবে আজকে একবার ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে ভাই, যেটা মিয়াকোর আপডেট করে কোম্পানি নিয়ে আসছে, এটা মার্বেলের ডিজাইন করা ইনভার্টার পাওয়ার ফুল।
জি,
এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে ভাই 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা
আর নোহা ব্র্যান্ডের সেটটার দাম হচ্ছে আপনার 5200 টাকা, এটা বিগ সাইজের, কিন্তু আজকে কিন্তু আমরা প্রাইস নিচ্ছি না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস নিচ্ছি আমরা মাত্র 3900 টাকা,
চুলাটা প্রাইস থাকতেছে ওনলি 3900 টাকা।
900 টাকা ডিসকাউন্ট প্রাইস এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ধামাকা ডিসকাউন্ট থাকবে 3900 টাকা এই মার্বেলের এই চুলাটার প্রাইস, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা
যেটা এই প্রাইসে দিতে পারবে না কেউই, কারণ কি আমরা মিয়াকোর প্রোডাক্ট ইউজ পরিমাণ বিক্রি করি, আমরা একটু কমিশন এক্সট্রা বেশি করি, এই জন্য আমরা কমিশন ছেড়ে দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র 3900 টাকা।
ঠিক আছে। আচ্ছা,
আর সেটটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
ওনলি 4500 টাকা।
দুইটা প্রোডাক্ট একসঙ্গে যারাই নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, যেখান থেকে নেবেন দুইটা প্রোডাক্ট একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আর একটা করে নিলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ কত লাগবে তাহলে?
আপনি সর্বনিম্ন 200 টাকা ডেলিভারি চার্জ আসে, যেটা আমরা হোম ডেলিভারি করে দিই, ঠিক আছে।
আচ্ছা
তো দুইটা প্রোডাক্ট কিনলে আপনি চার্জ আসবে 400 টাকা, 400 টাকা আপনি সম্পূর্ণ ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে থেকে যারাই নেবেন আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আমাদের অনেক ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে।
আচ্ছা, এই দুইটা যদি একসাথে নেয় প্রাইসটা কত থাকবে?
দুইটা প্রোডাক্ট একসঙ্গে নিলে 4500, এটা হচ্ছে আপনার 3900, তাহলে হচ্ছে আপনার 8400 টাকা।
3900। জি জি
দুইটা প্রোডাক্ট 8400 টাকা নেবেন, এবং কি 400 টাকা ডেলিভারি চার্জটা আসবে, ওটা সম্পূর্ণ ফ্রি, ওটা আপনি দিতে হবে না।
জি, আচ্ছা আচ্ছা,
এখন ঢাকার বাইরে থেকে যারাই নেবেন আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দিবেন, এবং ঢাকার বাইরে হলে আপনার আগে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখবেন যে প্রোডাক্টটা পরিপূর্ণ ঠিক আছে কিনা, তারপর আপনি টাকা দিবেন।
জি, আচ্ছা
আর ঢাকার মধ্যে কোনো অগ্রিম টাকা লাগবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা
আর যারা
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা তো বলে দিলেন, ঠিকানাটা একটু বলে দেন।
সরাসরি শোরুমে আসবেন, আমার শোরুমটা হচ্ছে একেবারে মানে ঢাকা সিটির মধ্যে ব্রিটিশ পিরিয়ডের মার্কেট, নিউ মার্কেট।
আচ্ছা আচ্ছা,
নিউ মার্কেট আসবেন, নিউ সুপার মার্কেটের নিচতলায়, যে কারণে বলবেন 16 নম্বর গলি, হ্যাঁ, দোকান নম্বর 69, mayer doya tredras আমাদের দোকানের নাম, ঠিক আছে।
16 নম্বর গলি। আচ্ছা আচ্ছা
মানে নিউ মার্কেট আইসা বলবেন নিউ সুপার মার্কেট কোনটা, নিউ সুপার মার্কেট আইসা নিচতলায় 16 নম্বর গলি, দোকান নম্বর 69, mayer doya tredras, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে।
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করলাম, ধন্যবাদ।